ঝালকাঠির আটঘর কুড়িয়ানায় সাত একর জমির ওপর পেয়ারা বাগান গড়ে তুলে অর্ণব মজুমদার কৃষিকে কেন্দ্র করে উদ্ভাবনী উদ্যোগের দৃষ্টান্ত হয়ে উঠেছেন। তিনি সেটিকে শুধু একটি কৃষি খামার হিসেবে সীমাবদ্ধ রাখেননি, বরং তার রূপ দিয়েছেন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। নাম দিয়েছেন পেয়ারা park picnic spot and eco cottage. চাকরির নিশ্চয়তার বাইরে দাঁড়িয়ে তিনি খুঁজেছেন ব্যবসার মধ্যে সুদিনের বারতা, নিজের মতো করে গড়ে তুলেছেন সাফল্যের সংজ্ঞা। তিনি খুঁজেছেন সেই বারতা যেখানে উদ্যোগ আর ব্যবসার ভেতর লুকিয়ে থাকে সুদিনের সম্ভাবনা।
মাত্র ত্রিশ টাকার টিকিটে যে কেউ অর্ণবের গড়ে তোলা পেয়ারা পার্কে প্রবেশ করতে পারেন। দর্শনার্থীরা মুক্তভাবে ঘুরে বেড়াতে পারেন সবুজ বাগানে, নিজের হাতে গাছ থেকে পেয়ারা পেড়ে খেতে পারেন। প্রতিদিন গড়ে তিনশো থেকে চারশো জন দর্শনার্থী আসছেন এই পার্কে। অনেকে শুধু প্রকৃতির টানে আসছেন, আবার অনেকে আসছেন গ্রামীণ জীবনের স্বাদ নিতে। লক্ষ্য ছিল কৃষিকে লাভজনক ও জনসম্পৃক্ত করে তোলা এবং গ্রামের সাধারণ মানুষের মধ্যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। আজ সেই প্রয়াসই বাস্তব রূপ নিয়েছে।
যে পার্ক বা যাই বলেন, এগুলো করার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হইতে আছে, আমাদের এখানে যখন প্রথম পর্যটক আসে, আসা শুরু হয়, তখন ধরেন অন্যের বাগানে ঢুইকা প্রচুর পরিমাণে আপনার আমড়া বা পেয়ারা ছিঁড়ে নষ্ট করতো। তো এইটাই রোধ করার জন্য বেসিক্যালি আপনার এই তিরিশ টাকা টিকিট মূল্যে কয়েকটি পার্ক আছে, সেগুলো পার্ক রূপে উন্মুক্ত করে দেওয়া হয় পেয়ারা খাওয়ার জন্য, যাতে অন্য অন্য এই অঞ্চলের অন্য অন্য যারা চাষি আছেন তাদের বা আমাদের যেসব জমি আছে তাতে আমড়া বা পেয়ারা আছে সেগুলো যাতে নষ্ট না হয়, ডাল না ভাঙে, এই কারণের জন্য বেসিক্যালি এই উদ্যোগ নিয়ে এগুলো তৈরি করা। আর ইনভেস্টমেন্ট যেটা হইতেছে, যে পরিমাণ টাকা আমাদের সংগ্রহে আমরা আবার রিপেয়ারিংয়ের কাজেই এইখানে আমরা ব্যয় করে দিই এইটা।
এই পার্কের পরিচালনার জন্য পনেরো থেকে বিশ জন স্থানীয় মানুষ স্থায়ীভাবে কাজ করছেন। ফলে এটি শুধু পর্যটনের বিকাশই ঘটায়নি, দিয়েছে কর্মসংস্থানের সুযোগ, স্থানীয় অর্থনীতিতে এসেছে গতি। অর্ণব মজুমদারের এই উদ্যোগ একটি প্রমাণ।
আমার এই বাগানে আপনার টোটাল ধরেন গাছ সংখ্যা তো ওরমভাবে পরিসংখ্যানে বলা যাবে না, তবে এখানে আপনার বারোশো থেকে পনেরোশো মন পেয়ারা প্রতি বছর উৎপাদন হয়। তবে এই বছর ফলন একটু কম, এই কারণের জন্য আপনার এক হাজারের মনের মতো আশা করি পেয়ারার ফলন হয়েছে। এবছর দাম একটু বেশি, এখানে এবছর আপনার দাম আটশো, নয়শো, এক হাজার এরমভাবে চলতে আছে। এগুলো দিন দিন এগুলোর দাম পরিবর্তন হয়, আজকে যা দাম থাকে পরের দিন সেই দাম থাকে না, আপ ডাউন করে। তো দাম আপনাকে এক্স্যাক্ট বলা যাবে না, তো অ্যাভারেজ যদি আপনি ধরেন তাহলে ছয়শো টাকা মন আপনি ধরতে পারেন।
যদি সঠিক পরিকল্পনা ও আন্তরিকতা থাকে, তবে কৃষিভিত্তিক যে কোনো কার্যক্রম অর্থনৈতিক সফলতা অর্জনের পাশাপাশি সামাজিক পরিবর্তন ও পর্যটন উন্নয়নেও অবদান রাখতে পারে।
আমাদের এবছর নিজ উদ্যোগে এবছর নিজস্ব একটা প্রোডাক্ট তৈরি হয়েছে, যেটা হচ্ছে পেয়ারার জ্যাম ও জেলি। তো এটা আমাদের নিজস্বভাবে প্রক্রিয়াজাত করে নিজেরাই তৈরি করি। এটা খেতেও সুস্বাদু, আর এর স্বাদ গ্রহণ করতে গেলেও আমাদের এই পেয়ারা পার্কে আসতে হবে, পেয়ারা বাগানে ঘুরতে আসতে হবে। এটা আপনার বিভিন্ন মেশিনারি জিনিস থাকে, তার মধ্যে পেয়ারার পাকা পেয়ারার উপর এগুলো তৈরি হয়। বেসিক্যালি আপনার পাকা পেয়ারা দিয়ে এগুলো প্রক্রিয়াজাত করে তারপর তৈরি করা হয়।
কৃষিকে কেন্দ্র করে এমন ইতিবাচক পরিবর্তনের যে বীজ অর্ণব বপন করেছেন, তা নিঃসন্দেহে আরও অনেক তরুণকে অনুপ্রাণিত করবে।
দর্শক, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে আগামী সপ্তাহে এই দিনে এই সময়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিটিভি নিউজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।